এই যে চমৎকার ফুলটি দেখতে পাচ্ছেন, এটাকে সোনালু বলা হয়। অনেকে সোনারু, সোনাইল, বান্দর লাঠি ইত্যাদি নামে পরিচিত। তবে সোনালু এবং বান্দর লাঠি নামেই বেশি পরিচিত। এটি একটি গ্রীষ্মকালীন ফুল। চমৎকার এই যে ঝুলানো ফুলগুলো খুবই চমৎকার লাগে।
ফ্যাবিয়েসি পরিবারের অন্তর্ভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Cassia_fistula. ইংরেজিতে একে Golden Shower ট্রি বলে। ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থানীয় একটি দুর্দান্ত ফুলের উদ্ভিদ। এর সংস্কৃত নামগুলো হলো আরগধ, অমলতাস, আরোগ্য সিম্বি, কুণ্ডল, কৃতমালক, কর্ণিকার, কর্ণী, কলিঘাত, চতুরঙ্গুল, দীর্ঘফল, নৃপদ্রুম, পোগ্রহ, ব্যাধিঘাত, রাজবৃক্ষ, সাম্পাক, স্বর্ণাঙ্গ ও হেমপুষ্প। এছাড়া এই উদ্ভিদটিকে বানরনড়ি, রাখালনড়ি, সোদাল বা সোনাইল নামেও ব্যাপকভাবে পরিচিত। সোনালু বা বান্দর লাঠি গাছ সাধারণত 15 থেকে 20 মিটার উঁচু হয়ে থাকে। উঁচু থেকে মাঝারি উঁচু ভূমি সোনালু গাছ উৎপাদনের জন্য উপযোগী স্থান। পত্রঝরা বৃক্ষ, শীতে গাছের পাতা ঝরে গিয়ে গাছ থাকে পত্রশূন্য এবং বসন্ত শেষে ফুলের কলি ধারায় পূর্বে গাছ নতুন পাতা গজায়। গ্রীষ্মে গাছের শাখা প্রশাখা জুড়ে ঝুলন্ত পুষ্পমঞ্জরিতে সোনালি হলুদ রঙের ফুল ফোটে এবং এর ব্যাপ্তি থাকে গ্রীষ্মকাল পুরো সময় জুড়ে। ফুলের 5টি পাপড়ি, মাঝে পরাগ অবস্থিত। পাতা হালকা সবুজাভ, মধ্যশিরা স্পষ্ট। বাকল সবুজাভ থেকে ধূসর রঙের, কাঠ মাঝারি শক্ত মানের হয়। ফল লম্বায় প্রায় 1 ফুট হয়। রং প্রথমে সবুজ ও পরিপক্ক ফল হলে কালচে খয়েরি রং ধারণ করে। ফলের বীজ হতে বংশবিস্তার ঘটে। প্রকৃতিকে নয়নাভিরাম রূপে সাজাতে এবং প্রকৃতি পরিবেশের শোভাবর্ধনে সোনালু গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়। গ্রীষ্মকালে যখন সব গাছে একসাথে সোনালি ফুল ফোটে, তখন মনে হয় সোনালি আলোকছটায় চারপাশ আলোকিত হয়ে গেছে। মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয়।
এগুলো সাধারণত বাগানের শোভাবর্ধনকারী উদ্ভিদ। এছাড়াও এর কিছু ওষুধি গুণাগুণও রয়েছে। এর বাকল এবং পাতা বিভিন্ন
antibacterial, antioxidant, hepatoprotective, hypoglycaemic, hepatoprotective ইত্যাদি গুণাগুণ রয়েছে,
যার কারণে এটি বহুমূত্র এবং ডায়রিয়া রোগে এটি চিকিৎসা হয়। এছাড়া মূলত বাগানের সৌন্দর্য বর্ধনকারী গ্রীষ্মকালীন একটি চমৎকার ফুল। ওকে, ধন্যবাদ সবাইকে।